প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি তিন মাথার বড় সাইজের অটো রাইস মিল। আগে ছিল মিনি অটো রাইস মিল, এখন আসছে বড় সাইজের অটো রাইস মিল। ছোট বড় এখন দুইটাই আসছে বাজারে, কিন্তু দেখতে একই রকম। আপনি দেখেন ফাংশনটা কিন্তু একই রকম, কিন্তু এর মধ্যে কিছু পার্থক্য থাকার কারণে এটা বড় হয়েছে। আর ছোটটা ধান ভাঙবে ঘন্টায় চার মণ, আর বড়টা ধান ভাঙবে ঘন্টায় আট মণ। দুইটা সাইজের রাইস মিল আমাদের কাছে পেয়ে যাবেন। ছোটটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা আর বড়টার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। ছোটটার মোটর হলো চার ঘোড়া, বড়টার মোটর হলো সাড়ে চার ঘোড়া, পৌনে পাঁচ ঘোড়া। সব কিছুই পরিবর্তন। ছোটটার ট্রেতে ধান আটবে পাঁচ কেজি, বড়টার ট্রেতে ধান আটবে, এই ট্রেতে ট্রেগুলোতে ধান আটবে হলো বিশ কেজি। সমস্ত কিছু পরিবর্তন। দুইটা সাইজের মেশিনই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। দুটাতে তিন মাথা, তাই বড়টা নেবেন না ছোটটা নেবেন সেটা আপনি চিন্তা ভাবনা করে নেবেন। এবং এই বড় মেশিনটা চেনার উপায়, অনেকজন ছোটো মেশিনটা বড় মেশিন বলে বিক্রি করে যে এটাই আমাদের বড় মেশিন এবং ঘন্টায় আট মণ ধান ভাঙবে এবং দামটাও বেশি নিয়ে ফেলে। তাই আপনাকে চিনে নিতে হবে যে আসলে কোনটা ছোট আর কোনটা বড়। তাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ছোট এবং বড় মেশিন চেনার উপায় আপনাকে আমরা বলে দেবো। এবং মেশিন যখন ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। এই মেশিনের পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে কিনা সেটাই অবশ্যই আপনি দেখবেন যাদের কাছ থেকে নেবেন। আমাদের এই মেশিন, আমাদের সাথে মেশিনগুলো নিলে অনেক আপনি সুবিধাবাদী হবেন, কারণ আমরা এই মেশিনগুলোতে এক বছর সার্ভিসিং দিচ্ছি, বড়টাতে কিন্তু এক বছর সার্ভিসিং দিচ্ছি এবং সাথে সার্ভিসিংয়ের কিন্তু কার্ড থাকবে। এই যে এরকম একটা কার্ড থাকবে, এটা মনে রাখবেন। এই যে এরকম সার্ভিসিংয়ের একটা কার্ড কিন্তু এক বছর হোম সার্ভিস এরকম একটা কার্ড থাকবে বড় রাইস মিলের সাথে, কিন্তু ছোটটার সাথে থাকবে না। ছোটটার সাথে কোনো ওয়ারেন্টি থাকবে না। এবং এর ভিতরে অনেক পরিবর্তন আছে। এই বড়টার ট্রেটা অনেক বড় করা হয়েছে, তারপরে এই যে রাইস মিলের বডিটা কিন্তু অনেক বড় করা হয়েছে, তারপরে ভিতরের এই যে অনেক কিছু ফাংশনও আপনার পরিবর্তন করা হয়েছে। ভিতরটা এই যে জালিগুলা এস এস এর জালি ব্যবহার করা হয়েছে, এই শেলটা অনেক বিটগুলো অনেক মোটা করা হয়েছে। আর আগে যে রাইস মিলটা শেল ছিল এখানে এরকম চিকন, একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে ছোট রাইস মিলের শেলটা থাকবে ঠিক এই কোয়ালিটি, আর বড় রাইস মিলের শেলটা থাকবে ঠিক এই কোয়ালিটি। এই যে এরকম বড় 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 বিট থাকবে বড় রাইস মিলটা, আর ছোট রাইস মিলের বিটগুলো চিকন থাকবে। এগুলোতে ঘন্টায় চার মণ ধান ভাঙবে। আর বড় রাইস মিলের শেলটা অনেক বড় করা আছে, মানে বডিটা অনেক বড় করার কারণে ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনে যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এবং এই বড় এবং ছোটটা দুইটাই কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে, আপনার এক্সট্রা কোনো লাইন নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে কারেন্ট, সেই কারেন্টে আপনি এটা চালাতে পারবেন। এবং এটাও কিন্তু তিনটা ফাংশন। জাস্ট আপনি এটা মেশিনটা নিয়ে এই আপনার যে আমাদের লাইন, যে লাইন, এই বিদ্যুৎ লাইন আছে, এই লাইনের মধ্যে দিয়ে দিবেন, এই অটোমেটিকলি চলতে থাকবে। আপনার এক্সট্রা কোনো লাইন নিতে হবে না। আপনি প্রতিদিন আপনি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ বড় যে রাইস মিল, দশ ঘোড়া মোটর দিয়ে যে রাইস মিলগুলো চালায় এবং ট্রান্সমিটার দিয়ে, তারাও ঘন্টায় ছয় থেকে সাত মন বা আট মন ধান ভাঙে। আপনি বাসা বাড়ির লাইনে আট মন ধান ভাঙবেন এবং তারাদের মিলটাতে আপনার চাউলটা ঝেড়ে বের করতে বের করতে পারবে না। আপনার মেশিনটা চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, যে আপনাকে দ্বিতীয়বার দেওয়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে এই মেশিনটাতে। আর এই যে এইটাই আপনার গম, ভুট্টা, যে তারপরে হলুদ মরিচ, এগুলো সব আপনি কি পাউডার করতে পারবেন। আপনার ছোট গোল মতো এটা হলুদ মরিচ, গম, ভুট্টা, যা যত রকম শুকনো জাতীয় জিনিস আছে সব কিছু পাউডার হবে। আর আটা যেটা দেখছেন, এটাতে আপনি ভিজা চাউল, বাচ্চাদের সুজি, তারপরে হলো গরুর জন্য দানাদার খাবার, খোল, ধান, সব কিছু আপনার সুজি আকারে, পাউডার আকারে গরুর জন্য বের করতে পারবেন। এটা সম্পূর্ণ ক্র্যাশিং সিস্টেম। এই তিনটা ফাংশনই একবারে পেয়ে যাবেন এবং এটা সম্পূর্ণ অটো সুইচ। এই সুইচের মাধ্যমে বেল্টগুলো পরিবর্তন হয়, এটা মনে রাখবেন। এটা সুইচের মাধ্যমে একটা থেকে আটা পরিবর্তন, এই বেল্ট কিন্তু পরিবর্তন হয়ে যাবে সম্পূর্ণ অটোমেটিকলি পুলি। মোটরগুলো পৌনে পাঁচ ঘোড়া এই বড় রাইস মিলটা। তাই যারা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এরকম আমাদের মোড়ে একটা আল্লাহ চত্বর আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আল্লাহ চত্বর, এই আল্লাহ চত্বরের কাছে আমাদের দোকান। এখানে আমাদের বাস, এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, আমাদের লাস্ট স্টপেজ। এখানে আপনি নেমে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।